আসসালামু আলাইকুম। আমার মেয়ে দুটোই কদিন ধরে খাওয়া দাওয়া একদম করতে চাচ্ছে না, খাবার পছন্দই হয় না। তা চিন্তা করলাম যে যা রান্না করতেছি সেগুলো খাবে কি না। স্কুল থেকে এসেই অস্থির হয়ে যায় সব স্ন্যাক জাতীয় খাবার খাওয়ার জন্য। আজকে পটল ভাজা করলাম, ডিম আলু দিয়ে ঝোল করব। চেয়েছিলাম যে চিংড়ি মাছ ভুনা করব, কিন্তু ভাত তো খাওয়া হইতেছে না, তাই মেয়ে দুটার জন্য চিংড়ি মাছ না ভুনা করে করে ফেলবো চিংড়ি পোলাও। খাওয়াতে তো হবে, বাচ্চারা খেতে না চাইলেও জোর করে হলেও তো খেতে দিতে হবে যেটা পছন্দ করে। তাই ট্রাই করব যে চিংড়ি পোলাওটা খায় কিনা। দেখা যায় তারপরও পোলাও থেকে বেছে বেছে শুধু চিংড়ি মাছগুলো খেয়ে ফেলতে চায়। তারপর চেষ্টা করতে হবে সব কিছু দিয়ে একটু একটু করে ট্রাই করা। যখন বাচ্চাদের অরুচি হয়, বাচ্চারা কোনটা পছন্দ করে, যেটা পছন্দ করে সেটাই খাওয়াতে হবে। তাই আমাদের বড়দের রান্নার পাশাপাশি বাচ্চার চয়েসটাকে প্রাধান্য দিয়ে তাদের রুচি অনুযায়ী কিছু রান্না করে দিয়ে খাওয়ানোর চেষ্টা করা, কিন্তু জোর করা যাবে না। তাই আজকে চিংড়ি পোলাওটা রান্না করে দিব। যদি পটল ভাজা খেতে ইচ্ছে করে খাবে, ডিমটাও যদি খেতে ইচ্ছে করলে খাবে, সাথে চিংড়ি পোলাওটা থাকবে। চেষ্টা করা। দেখা যাক, সব রেডি, রান্না করব। আর চিংড়ি পোলাওর রেসিপিটা আছে আমার আগের ভিডিওতেই, ওটা পেয়ে যাবেন। আজকে আর ভিডিওটা করবো না চিংড়ি পোলাওর।
Ilure, Ilure.